বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৫৯, সবচেয়ে বেশি ফেনীতে। আওয়ামী লীগ পালিয়েছে, ওদের ভূত প্রেতাত্মারা পালায়নি, বলছেন মির্জা ফখরুল। জানাবো দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়, দাবি ইসলামী দলগুলোর। এবং সর্বশেষ জানাবো বিদ্যুৎ জ্বালানিতে যথেচ্ছ লুট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৫৯, সবচেয়ে বেশি ফেনীতে। দেশের পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে আকস্মিক বন্যায় সরকারি হিসাবে এখনো পর্যন্ত ৫৯ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ফেনীতেই সবচেয়ে বেশি মৃত্যুর খোঁজ মিলেছে। এখনো দেশের ১১টি জেলায় ৬,৯৬,৯৯৫টি পরিবার পানিবন্দী রয়েছে। প্রতিবেদনের তথ্যানুযায়ী বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ১১টি। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। মৃত ৫৯ জনের মধ্যে পুরুষ ৪১ জন, নারী ৬ জন ও শিশু ১২ জনের মধ্যে কুমিল্লায় রয়েছে ১৪, ফেনীতে ২৩, চট্টগ্রামে ৬, খাগড়াছড়ি ১, নোয়াখালী ১, ব্রাহ্মণবাড়িয়া ১, লক্ষ্মীপুর ১, কক্সবাজার ৩ জন এবং মৌলভীবাজারে ১ জন, নিখোঁজ রয়েছেন একজন। প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম, হবিগঞ্জ, সিলেট, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলা বন্যা পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক। মৌলভীবাজার ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এবং কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে। এছাড়াও ৬৮টি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন ও পৌরসভা ৫০৪টি। বর্তমানে মোট ৬,৯৬,৯৯৫টি পরিবার পানিবন্দী রয়েছে। ক্ষতিগ্রস্ত সংখ্যা ৫৪,৫৭,৭০২ জন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট ৩,৯২৮টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলোতে মোট ৩,৯৩,৩০৫ জন লোক এবং ৩৬,১৩৯টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হচ্ছে। ১১ জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য মোট ৫১৯টি মেডিকেল টিম চালু রয়েছে। দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়, দাবি ইসলামী দলগুলোর। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে ইসলামী দলগুলো। তাদের দাবির মধ্যে অন্যতম হলো দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাব দিয়েছি। নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার আনার দাবি জানিয়েছি। সংবিধানে আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। ইসলাম বিরোধী কোনো আইন যেন না হয়। দুইবারের বেশি যেন কেউ প্রধানমন্ত্রী না হয়। মাওলানা মামুনুল হক বলেন, কাল বিলম্ব না করে সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি জানিয়েছি। প্রয়োজনে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। হেফাজতে নেতাকর্মীদের বিরুদ্ধে সব মামলা এক মাসের মধ্যে প্রত্যাহার করার দাবিও জানানো হয়েছে, বলেন তিনি। তিনি আরো বলেন, আগামী দিনের সহযোগিতার ব্যাপারে প্রধান উপদেষ্টা যে আহ্বান জানিয়েছেন তাতে আমরা সাড়া দিয়েছি। প্রয়োজনীয় সংস্কার করে অযথা কাল বিলম্ব না করে যেন নির্বাচনে দেওয়া হয় তার দাবি জানিয়েছি। এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া হয়নি।
আওয়ামী লীগ পালিয়েছে, ওদের ভূত প্রেতাত্মারা পালায়নি, বলছেন মির্জা ফখরুল। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনার মন্ত্রী টন্ত্রীরা কোথায়? ওরা আজ পালিয়েছে। আমরা কি পালিয়েছি? বেগম জিয়া কি পালিয়েছেন? ওরা পালিয়েছে। তাদেরকে পালিয়ে চলে যেতে হয়েছে কেন? আমাদের ছাত্র সমাজের আন্দোলনের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ পালিয়ে চলে গেছে, কিন্তু ওদের ভূত প্রেতাত্মারা এখনো পালায়নি। তারা আবারও চেষ্টা করবে কি করে তারা ফিরে আসতে পারবে। মির্জা ফখরুল বলেন, আমরা 15 থেকে 16 বছর ধরে অত্যাচারিত হয়েছে। আমাদের প্রায় 700 মানুষকে গুম করে দিয়েছে। লাকসামের পারভেজ হিরুকে গুম করে দিয়েছে। ঢাকাতে প্রায় 700 লোককে গুলি করেছে। আমাদের কয়েক হাজার লোককে গুলি করে হত্যা করেছে। এমনকি এই আন্দোলনে তারা রাস্তার মধ্যে আমাদের ছেলে মেয়েদের পাখির মতো গুলি করে হত্যা করেছে। এদের হাত থেকে আমরা এখন মুক্ত হলেও এই যে এখন স্বাধীনতা, এই স্বাধীনতাকে সহিংসত করতে হবে, এটাতে এখন জোরদার করতে হবে। ছাত্র জনতার যে ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্যকে আরো শক্ত করে ধরতে হবে। তিনি বলেন, আমরা এখানে কোনো নির্বাচনের ক্যাম্পেইন করতে আসি নাই। আমরা এসেছি আমাদের অনেক ভাই বোন বন্যায় কষ্ট পেয়েছেন, দুর্গত হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য। বেগম Khaleda Zia এবং তারেক রহমানের নির্দেশে এখানে এসেছি। আজকে আমরা কোনো নির্বাচনের কথা বলবো না, আমরা বাংলাদেশের কথা বলতে চাই। যে ফ্যাসিবাদ ফিরে গেছে তারা যাতে আবার ফিরে আসতে না পারে, সেজন্য আমাদেরকে বর্তমানে যে সরকার আছে তাদেরকে সহযোগিতা করতে হবে। মির্জা ফখরুল বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীনতাকে সুসংহত করতে হবে। আজকে ওরা চলে গেছে বলে আমরা একেবারে স্থানীয় হয়ে গেছি, যা কিছু করতে পারি না, যা খুশি তা করতে গেলে আমাদের এই স্বাধীনতা থাকবে না। ওরা আবার ফিরে আসবে, আবার আমাদের উপর জুলুম নির্যাতন শুরু করবে। এই মুহূর্তে আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে আমরা এই সরকারকে সহযোগিতা করব, আমাদের police বাহিনীকে সহযোগিতা করব, প্রশাসনকে সহযোগিতা করব, ঐক্য দৃঢ় রেখে একসঙ্গে কাজ করব। BNP মহাসচিব বলেন, আমরা 31 দফা দিয়েছিলাম সংস্কার করার জন্য। এখন যে রাষ্ট্র ব্যবস্থা আছে এভাবে রাষ্ট্র চলতে পারে না। এজন্য আমাদের অর্থনীতিকে ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে ঢেলে সাজাতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের police প্রশাসনকে সাজাতে হবে, আমাদের মিডিয়াকে সাজাতে হবে, সর্বোপরি ইলেকশন কমিশনকে সাজাতে হবে। আমরা যেন ভোট দিতে পারি, আমার ভোট আমি দিতে পারি, যাকে খুশি তাকে দিতে পারি, সেই ব্যবস্থা করতে হবে। এর জন্য তো সময় লাগবে, এই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব, আমরা তৈরি হব, আমরা নিজেদের মানুষের দোরগোড়ায় নিয়ে যাব, আমাদের যাতে মানুষ খারাপ না বলে। তিনি বলে, একটা কথা পরিষ্কার করে বলি ভাই, কোনো চাঁদাবাজি চলবে না, দখলদারি চলবে না। যারা এসব করবে তাদেরকে ধরিয়ে দিন, এরাই আমাদের দলকে এবং দেশকে নষ্ট করতে চায়। প্রশাসনকে বলবো যারা এটা করবে তাদের গ্রেপ্তার করেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। বিদ্যুৎ জ্বালানিতে যথেচ্ছ লুট। আওয়ামী লীগ 2009 সালে সরকার গঠনের সময় খুচরায় প্রতি ইউনিট বিদ্যুতের গড় দাম ছিল 3 টাকা 73 পয়সা। বর্তমানে গ্রাহক পর্যায়ে প্রতি ইউনিট বিদ্যুতের দাম 8 টাকা 95 পয়সা, অর্থাৎ গত 15.5 বছরে খুচরায় বিদ্যুতের দাম বেড়েছে 142%। 2009 সালে গ্যাসের দুই চুলার মাসিক বিল ছিল 450 টাকা, এখন তা বেড়ে হয়েছে 1080 টাকা, অর্থাৎ গেল 15.5 বছরে গ্যাসের দাম বেড়েছে 140%।
এই সময় বিদ্যুৎ খাতের লোকসান ঠেকেছে 2 লাখ কোটি টাকার উপরে, বিপরীতে সরকার ভর্তুকি দিয়েছে 1,37,000 কোটি টাকা। গত 5 বছরে তরল প্রাকৃতিক গ্যাস আমদানিতে ভর্তুকি দিতে হয়েছে 26,000 কোটি টাকা। বিদ্যুৎ ও জ্বালানির এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং বিপুল লোকসানের জন্য বিশ্লেষকরা আওয়ামী লীগ সরকারের অপরিকল্পিত উচ্চাভিলাষী উন্নয়ন কর্মকাণ্ড ও দায়মুক্তি আইনের আড়ালে দলীয় ব্যবসায়ীদের সুবিধা প্রদানকে দায়ী করেন। পাশাপাশি ওই সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতের দায়িত্বে থাকা উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সচিব সহ ঊর্ধ্বতন মহলের দুর্নীতি ও খাতকে বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে বলে মনে করেন তারা। দেশের বিদ্যুৎ ঘাটতিকে পুঁজি করে দ্রুত বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ বিশেষ বিধান পাশ করা হয় 2010 সালে। এই আইনে টেন্ডার ছাড়াই প্রকল্প বাস্তবায়নের সুযোগ দেওয়া হয়। এরপর দেশের ভবিষ্যৎ বিদ্যুৎ চাহিদার অবাস্তব প্রাক্কলন করে একের পর এক ব্যয়বহুল প্রকল্প গ্রহণ করা হয়। প্রয়োজন না থাকলেও অনেক প্রকল্প দেওয়া হয় রাজনৈতিক বিবেচনায়। Sheikh Hasina র বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য নাহিম রাজাক সহ প্রায় 2 ডজন সংসদ সদস্য সৌর বিদ্যুৎ কেন্দ্র সহ নানা প্রকল্পের কাজ পান। Summit United Power, Bangla Cat, Mohammadi Group, Doreen, Barak Sinha সহ বেশ কিছু কোম্পানি একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে, যদি এত বেশি কেন্দ্রের প্রয়োজন ছিল না বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। ফলে অনেক কেন্দ্রই নামমাত্র বিদ্যুৎ উৎপাদন করে শত শত কোটি টাকা আয় করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ব্যবসায়ী আদানি ও রিলায়েন্সকে দেওয়া হয় বিদ্যুৎ ব্যবসা। রাশিয়া ও চীনের কোম্পানিকে গ্যাস কূপ খননের কাজ দেওয়া হয় বেশি দামে। জনগণের প্রবল প্রতিবাদ উপেক্ষা করে সুন্দরবন ঘেঁষে ভারতের সঙ্গে যৌথ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়। দেশীয় উৎপাদন ও অনুসন্ধানের দিকে নজর না দিয়ে গ্যাস সংকটকে পুঁজি করে অসৎ উদ্দেশ্যে এলএনজি আমদানির সুযোগ সৃষ্টি হয়। পছন্দের কোম্পানিকে এলএনজি ব্যবসায় যুক্ত করে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ দেওয়া হয়। অভিযোগ রয়েছে, গত 15 বছরে বিদ্যুৎ ও জ্বালানিতে মোটা দাগে 4টি সিন্ডিকেট লুটেপুটে খেয়েছে। Sheikh Hasina পুরো শাসনামলে ডক্টর তৌফিক-ই-ইলাহী চৌধুরী বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার দায়িত্ব পালন করেন। তবে বিদ্যুতের চেয়ে জ্বালানি খাতে তার প্রভাব ছিল বেশি। বিশেষ করে গ্যাসপ্রমকে কূপ খননের কাজ দেওয়া, সৌর বিদ্যুৎ প্রকল্প, এলএনজি ও এলপিজি ব্যবসার সুযোগ বৃদ্ধি, কূপ খনন সহ বিভিন্ন কাজে উপদেষ্টা প্রভাব বিস্তার করতেন বলে জানা গেছে। গ্যাস সংকটের কারণে সরকার দীর্ঘদিন গ্যাস সংযোগ প্রদান বন্ধ রাখে। তবে বিশেষ বিবেচনায় শিল্পে কিছু গ্যাস সংযোগ দেওয়া হয়। তৌফিক-ই-ইলাহী ছিলেন এই সংক্রান্ত একটি উচ্চ পর্যায়ের কমিটি প্রধান। এই কমিটির বিরুদ্ধে গ্যাস সংযোগে ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। 2014 সালে 2014 থেকে 2024 সাল পর্যন্ত 10 বছর বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন ঢাকা 3 আসনের সংসদ সদস্য নুরুল হামিদ। অভিযোগ রয়েছে, তিনি বিদ্যুৎ ও জ্বালানি খাতে নিজস্ব সিন্ডিকেট গড়ে তুলেছেন। তবে তার প্রভাব বেশি ছিল বিদ্যুতের জ্বালানিতে। নানা কার্যক্রম নিয়ে বিভিন্ন সময় তার সঙ্গে উপদেষ্টার মতবিরোধ ঘটে। স্বার্থ সংশ্লিষ্ট কাজে বাধা সৃষ্টি করে নাজিম উদ্দিন চৌধুরী সহ জ্বালানি বিভাগের একাধিক সচিবের সঙ্গে তার বিরোধ সৃষ্টি হয়। বিদ্যুৎ সচিব আহমেদ কায়কাউস, যিনি পরে প্রধানমন্ত্রী মুখ্য সচিব হন, তার সঙ্গে নসরুল হামিদের বিরোধ ছিল সচিবালয়ে আলোচিত ঘটনা। নসরুল হামিদের ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের এক ভাতিজা ও কেরানীগঞ্জের শাহিন চেয়ারম্যান মিলে একটি সিন্ডিকেট গড়ে ওঠে। আওয়ামী লীগ নেতাদের রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানির পরিচালনা পর্ষদে স্থান দিয়ে সিন্ডিকেট করার অভিযোগ রয়েছে। সিলেটের বিভিন্ন গ্যাসকূপ খননে চীনের সিনোপ্যাককে কাজ দেওয়া নসরুল হামিদের প্রভাব ছিল বলে জানা যায়। তার ছোট ভাই ইস্তেখাবুলের নেতৃত্বে একটি সিন্ডিকেট দেশি বিদেশি বিভিন্ন কোম্পানির সঙ্গে জোট করে কয়েক হাজার কোটি টাকার কাজ বাগিয়ে নেন। এর মধ্যে রয়েছে ডিপিডিসি, পিডিবি, ডেসকো, আরইবি ও নেসকোর অ্যাডভান্স মিটারিং, মিটার স্থাপন, বিলিং প্রকল্প, নেটওয়ার্ক সিকিউরিটি সংক্রান্ত প্রায় ৬,০০০ কোটি টাকার প্রকল্প। যেমন পাওয়ারকো ইন্টারন্যাশনাল নামের একটি কোম্পানি বিদেশি দুটি কোম্পানির সঙ্গে একটি এলপিজি প্রকল্পের কাজ পায়। এখনো পর্যন্ত প্রকল্পটি আলোর মুখ না দেখলেও অভিযোগ আছে। পাওয়ারকোর প্রধান শেয়ারধারী কামরুজ্জামান চৌধুরী সম্পর্কে নসরুল হামিদের মামা। গত 2 বছরে ২৭টি সোলার ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।